হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ভিয়েতনামের মসজিদ থেকে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে তো আমার শেষ দিন, তো মোটামুটি সকালবেলা বেরিয়েছিলাম, এখন একটু বেরিয়েছি যে একটা মানে এশার নামাজটা পড়তে যাচ্ছি একটা মসজিদে। তো ভিয়েতনামে আসলে তেমন একটা মুসলিম কমিউনিটি নাই, তো একটা অনলাইনে সার্চ করে দেখছি একটা মসজিদ, এই মসজিদে যাব, এশার নামাজটা ওখানে পড়বো, তারপরে আবার হোটেলে চলে আসবো, যেহেতু আমি 11টার সময় বের হয়ে যেতে হইব। তো আসলে এই মসজিদটাও আপনাদের মাঝে শেয়ার করব। এখন প্রপারলি যাওয়ার পরে বুঝতে পারবো। আমি দেখছি মসজিদটা খুব বড় সড়ে আছে, আশা করি এশার নামাজটা ওখানে পড়তে পারবো, কারণ 7টা 19-এ নামাজ, তো এখনো 5 মিনিট বাকি আছে, 19 বাজতে। তো আমি তো পৃথিবীর যে কোনো দেশেই যাই, মিনিমাম একটা মসজিদে আমি নামাজ পড়ি, কারণ আর এই মসজিদটা শেয়ার করি অনেকের মাঝে এই কারণে, যাতে কেউ যদি বাংলাদেশিরা আসে তাহলে তাদের জন্য ইজি হয় যে একটা মসজিদ পাওয়া। তো এই কারণে আর কি মসজিদটা যাচ্ছি, দেখি দোয়া করবেন যাতে মসজিদটা পাই। তো আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম মসজিদে। আসলে আমি এদিক দিয়ে ঘুরছিলাম গতকালকে, বাট মসজিদটা খেয়াল করিনি। তো এই যে মসজিদ, ভিয়েতনামের, সরি, ভিয়েতনামের একবারে খুব কাছেই, হোচিমিন সিটিতে, আশেপাশেই মানে বাঙালিরা আসলে আশেপাশেই থাকে, বা খুব কাছাকাছি। এবং পিছনে ওই যে লেকটা আছে, যে লেকের পাড়ে, লেকের পাশেই, এই পিছন রোডেই লেক। তো ঢুকি দেখি ইনশাল্লাহ যে মসজিদে এশার নামাজটা এখানে পড়বো ইনশাল্লাহ। দেখি, এবং দেখি এই মসজিদটা খুব সুন্দর কমিউনিটি, ভেরি নাইস। আলহামদুলিল্লাহ, বিশাল বড় মসজিদ মাশাল্লাহ। আর এই মসজিদটাই ইনশাল্লাহ সবার মাঝে শেয়ার করব, খুবই সুন্দর। দেখি ভিতরে ঢুকি, ভিতরে ঢুকি, ঢুইকা ভিতরে কি অবস্থা এটা আপনাদের মাঝে শেয়ার করি, যাতে যদি কেউ ভিয়েতনাম আসেন, এটাই সবচেয়ে কাছে, এটাই সবচেয়ে কাছে মসজিদ, আর মানে খুব কাছে এটা। আজান দিবে কিছুক্ষণের মধ্যেই। যে এটা হইলো এখানে লোক অজু করার স্থান, এই যে এখানে অজু করে, কত সুন্দর, এই যে পানি আছে।
মাশাআল্লাহ, মানে ভিয়েতনামে আসলে এত মানে অমুসলিমের মাঝখানে যে আসা। আর এই জায়গাটা যেটা আছি, এই জায়গাটা হইলো আপনার হইলো পুরাটাই হইলো ট্যুরিস্ট এরিয়া, আশেপাশে সবই ট্যুরিস্ট এরিয়া। আমি গতকালকে সারাদিনই মোটামুটি এই এলাকায় ছিলাম, বাট মসজিদে খেয়াল করি নাই। আলহামদুলিল্লাহ, এখন কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে, দিয়েই এই যে নামাজ মনে দাঁড়ায় গেছে, যাই নামাজ দাঁড়ায় যাই। ব্রাদার, ব্রাদার, সালাত স্টার্ট। যাক দেখ, আলহামদুলিল্লাহ, এই যে নামাজ স্টার্ট হয়ে গেছে, যে এশার নামাজটা পড়ে ফেলাই। আলহামদুলিল্লাহ, নামাজটা আদায় করলাম, এশার নামাজ আদায় করলাম। তো সবাই মানে বেরিয়ে গেছে, আমি একটু নামাজ পড়লাম, শুকরিয়া আদায় করলাম আল্লাহর কাছে যে ভিয়েতনামের মতো জায়গায় এসে একটা মসজিদে নামাজ পড়তে পারছি। নামাজ শেষ, এখন বেরিয়েছি। তো শুকর আল্লাহর কাছে, মসজিদটা খুব সুন্দর, কাছাকাছি ছিল, তো এখন বেরিয়ে গেলাম। খুব সুন্দর নামাজের জায়গাও খুব সুন্দর, সব মিলাই মসজিদটা একবারে সেন্টারে। যদি বাঙালি আপনারা যদি বাংলাদেশিরা যদি বা থেকে আসেন, ভিয়েতনামে যদি আসেন, হোচিমিন সিটিতে, একবার সিটিতে সবাই তো এক জায়গায় পাশাপাশি থাকে, বাট যদি এখানে আসেন তাহলে এখানে আসলে খুব মানে এই আশেপাশে কিন্তু ঘুরতে আসবেন, এর পাশে কিন্তু মসজিদটা আছে, সবাই ইচ্ছা করলে এখানে এসে নামাজ পড়তে পারবেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো মসজিদটা এবং খুব কাছাকাছি। যে কালকে আমি এই যে দেখি যে হিলটন, খেয়াল রাখবেন ওই যে হিলটন আছে যে একবার হিলটন হোটেলের পিছনে, খুবই সুন্দর জায়গা। এবং এই যে মসজিদটা দেখেন, ভিয়েতনামের মসজিদ বন্ধ আছে, ওদিকে অজুখানা আছে, খুব সুন্দর। একটু দান বাক্সতে দান করে দিয়ে দিই, একটু দান করি। সরি, বাম হাতে দিতেছি, এই তো ডাইন হাত আমার ইয়া। ওকে, যেটা নিলাম, টমেটোটা কি বানাইছে দেখি, যে মুসলিম, আলহামদুলিল্লাহ। দেখি, I eating one first, okay. আর এই মসজিদ থেকে বের হলেই পাবেন, এই যে এখানে হালাল ফুডের দোকান আছে, হালাল ফুডের এখানে টার্কিশ কাবাব, তারপরে দহি, হালদি। আর ওই সামনে গেলে বিচ পাত, তো মোটামুটি একটা পরিবেশ আছে এখানে। এই যে মসজিদের গেটটা দেখি, আজকের রাত্রে ডিনারটা এখানে খেয়ে নিই, যেহেতু হালাল দোকান। আর এই দোকানটা যেমন হইল যে মালয়েশিয়ান দোকান, দেখি মালয়েশিয়ান ফুড, আজকে মালয়েশিয়ান ফুডই খাই, কী অবস্থা দেখি। ভিতরে তো ভালোই দেখা যেতেছে, দেখি কি আছে।
এখানে বেশিরভাগই মালয়েশিয়ান ফুড দেখতেছি, এই যে মালয়েশিয়ান ফুড। তো আমি থাইল্যান্ডের অর্ডার দিচ্ছি হলো ইসের, এই যে টমিয়ামটা দিচ্ছি, আর ওদের একটা ডিশ দিছি fried rice with egg, this one. আরেকটা ডিশ নিব আমি আর একটু পরে, যেহেতু ক্ষুধা আছে অনেক। ডিশটা চলে আসছে, টমিয়াম স্যুপ, আর এটা হলো ফ্রাইড রাইস উইথ এগ। তো বন্ধুরা, ভিয়েতনামের এই মসজিদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ভিয়েতনাম যদি কেউ বেড়াতে আসে তাদের যাতে ইজি হয় যে এক মসজিদের নামাজ পড়তে। অনেক সময় দেখা যায় আসতে ঘুরতে জুম্মার নামাজ পড়ে যেতে পারে, তাহলে জুম্মার নামাজ পড়ুক আর ওক্তিয়া নামাজ পড়ুক, কিন্তু খুব সুন্দর জায়গায় আসা পড়তে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগছে আপনাদের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.